আমি চট্টগ্রামে এক জায়গাতে তিন দিন চার দিন আগে তাফসীর হতো, আমাদের সে আল্লামা শিখিয়েছেন। আল্লামাকে চিনেন তো? একটা মুচকি হাসি দিয়ে চলে গেছেন। চিনেন না আল্লামাকে? আপনাদের এই পাবনা ছিল তার প্রিয় শহর। পাবনা আরিফপুর কবরস্থানে কতবার তিনি এসেছেন, ঠিক না ঠিক? আল্লাহ তার কবরকে জান্নাত বানিয়ে দেন। তিনি এই পাবনাকে ভালোবাসতেন। আমরা আমিও তিন দিন চার দিন এক জায়গায় থাকতাম। তো চট্টগ্রামে একদিন রাত, অনেক রাত, একজন মা এসছেন দেখা করতে। কোন মুরব্বী যদি আসে, যেই হোক, আপনার যত ক্লান্তই থাকেন তাকে দেখা দিবেন, খুশি হবেন কে? কে খুশি হবেন? বৃষ্টি পড়ছে, আমি নেমে আসছি, দারোয়ানকে বললাম কে গেটে? বলছে একজন বুঝা এসছে, চট্টগ্রামের ভাষা। আলা হন আসছে, বুঝা বুঝা। বললাম ঠিক আছে আয় আয়। নেমে দেখি একজন মা, পঞ্চাশ কি ষাট বছর হবে, কাঁপছে। বলছে মা কেন আসছেন? বলছে বাবা আমার ছেলে আমাকে ঘর থেকে বের করে দিচ্ছে, আমি তোমার কাছে এসেছি, তুমি আমার ছেলেটার জন্য দোয়া করো, আল্লাহ যেন তারা হেদায়েত দেয়। এই হলো মা। যখনই আকলামার জন্য রাসূল বললেন কাঠ জোগাড় করো, মা বেরিয়ে দেখে কাঠ। কেন এই কাঠ আনা হলো? আকলামা রাদিয়াল্লাহু আনহুকে সাহাবা কেরাম আকলামা রাদিয়াল্লাহু মাকে বললেন আপনার সাথে ভালো ব্যবহার করেন, রাসূল বলেছেন তাকে আগুন দিয়ে পুড়িয়ে দিতে। সাথে সাথে বৃদ্ধা মা বলেছেন আকলামাকে মাফ করে দিলাম। এদিকে মা মাফ করেছেন, ওদিকে আকলামা জোরে জোরে পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আমার মা গেছে চলে, আমার বাবা গেছে চলে, দুজনারে জান্নাত দিও তোমার আরশ তলে। সারাদিন দোয়া করেন। এক সাহাবী এসে বলছেন হুজুর আমি স্বপ্ন দেখছি আমার আব্বা আম্মার কবর অন্ধকার। রাসূল বলছেন তুমি দোয়া করো, প্রতি দোয়াতে আল্লাহ একটা নূরের বাতি কবরে জ্বালিয়ে দিবেন। এখন দোয়াই তো জানে না ছেলেরা, ঠিক না ঠিক? ইংলিশ মিডিয়ামে পড়ছে, দোয়া জানে না। ইংলিশ মিডিয়ামে ছেলে পড়ছে। ঢাকার একটা জানাজায় আমি গিয়েছি, লোকটার নাম বললে আপনারা অনেকে চিনবেন। তার ছেলেটা এভাবে দাঁড়িয়ে আছে, জানাজা পড়ে নেই। আমি বললাম তুমি কে? কয় me. I say yes you, who the hell you are, তুমি কে? I am his son, my daddy died. আমি ওর ছেলে, আমার বাপ মারা গেছে। I said, what even Doing man? তুমি কি করছো? বলছে I don't know what to do. আমি জানি না কি করতে হবে, আমার বাপ আমাকে শিক্ষা দেয়নি। তোর বাপও বিফল, তুইও বিফল। কি শিক্ষা দিয়েছ? আমাদের স্কুলগুলোতে দোয়া নাই এখন, ঠিক না বা ঠিক? কি শিখবে বাচ্চারা? ফোরকানিয়ায় দেন, এসব মাহফিলে নিয়ে আসেন, বাচ্চারা এমনি শিক্ষিত হয়ে যাবে। আমি মুগ্ধ হয়েছি এত রাত পর্যন্ত আপনাদের উচ্ছ্বাসের কোনো ভাটা পড়ে নেই। প্রতি রাতে প্রতি বছর এরকম থাকেন আপনারা? সারা রাত কতক্ষণ পর্যন্ত থাকেন? এত রাত থাকেন না, এত রাত থাকেন না। আমাকে পাওয়ার জন্য এবার কোরবানি দিয়েছেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। জি, কে চলে গেছে? যারা চলে গেছে তারা চলে যায়, চলে গেছে ওরে ভাগে খেয়েছে, বুঝেছে? চলে গেছে গিয়ে কি করবা, অনেক দূর থেকে হয়তো এসেছে, সেজন্য চলে গেছেন। আমরা আর রহমান সূরাটা পড়বো প্রতিদিন, পারবেন? পারবেন? আর রহমান সূরাটা পড়লে কি হয় বলে দিচ্ছি। দুইটা সূরা পড়বেন, পকেট কখনো খালি হবে না। কয়টা সূরা? একটা হলো আর রহমান আর একটা সূরা ওয়াকিয়া। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু থেকে একটা বর্ণনা আছে, অনেকে জয়ীব বলেছেন কিন্তু উৎসাহের জন্য বলছি। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু অনেকগুলো মেয়ে ছিল। কি ছিল? মেয়ে। ইবনে মাসউদকে চিনেন তো আপনারা? নাম শুনেছেন? খুব শুকনা ছিল। ওনার পা দেখে এক সাহাবী বলছেন ছাগলের পায়ের মতো। রাসূল বলছেন এই পা উহুদ পাহাড়ের চেয়ে বেশি ভারী হয়ে যাবে কিয়ামতে। ইবনে মাসউদ তেলাওয়াত করলে জিবরাইল আমিনের তেলাওয়াত সাথে মিলে যেত। রাসূল বলতেন ইবনে মাসউদ তুমি তেলাওয়াত করো। রাসূল ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তেলাওয়াত শুনতেন। রাসূলের ফতোয়া বোর্ডে সাতজন মুফতি ছিল। কয়জন? সাতজন। এর মধ্যে একজন ছিলেন ইবনে আব্দুল্লাহ ইবনে মাসউদ। একজন মহিলা ছিলেন, তিনার নাম হলো মা আয়েশা। কি নাম? মা আয়েশা। লোকেরা জিজ্ঞেস করলো আপনি যদি মারা যান আপনার মেয়েদের কি হবে? তিনি বললেন আমার প্রত্যেকটা মেয়েকে আমি আর রহমান আর ওয়াকিয়া শিখিয়েছি। সাহাবায়ে কেরাম বললেন ওয়াকিয়া শিখাইলে কি হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলে তিনি বলছেন যারা ওয়াকিয়া পড়বে লাম ইউজাদুল ফাকাতু আবাদা, কোন অভাব তাকে কখনোই স্পর্শ করবে না। সূরা ওয়াকিয়া আর রহমান পাশাপাশি পড়বেন। ফজরের নামাজ পড়লেন, সূর্য ওঠা পর্যন্ত তসবিহ করলেন, সূর্য ওঠার পরে দুই রাকাত নামাজ পড়বেন, ইশরাকের নামাজ। রাসূল বলছেন যারা দুই রাকাত নামাজ পড়বে তাম্মান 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 তিনবার বললেন, পরিপূর্ণ উমরা হজের সওয়াব আল্লাহ তার আমলনামায় দান করে দিবে।
গরিব মানুষ উমরা করতে পারেন না, হজ করতে পারেন না, ফজর পড়ে তসবিহ করে দুই রাকাত পড়লে হজ উমরা সওয়াব দান করে দিবেন কে? আর এটা হলো রিজিকের নামাজ। ফজর পরে ঘুমাবেন না, রিজিক শেষ, হার্ট শেষ, শরীর শেষ, কিডনি শেষ। সকালে যারা ঘুমায় এদের শ্বাসকষ্ট হয়, আর সকালে যারা হাঁটে, যারা সালাত আদায় করে, এদের শ্বাসের ভিতরে কোনো সমস্যা। সকালের বাতাসটা হলো মুনাফিক মুক্ত। রাসূল বলেছেন মুনাফিকদের জন্য ফজরের নামাজ সবচেয়ে কঠিন, আর এশার নামাজ সবচেয়ে কঠিন। আসকালুস সালাতিল মুনাফিকিন এশা ওয়াল ফজর। রাসূল বলছেন দুই ঠান্ডার নামাজ যে পড়বে সে জান্নাতি হয়ে যাবে। দুই ঠান্ডার নামাজ যে পড়বে তাকে কখনো জাহান্নাম স্পর্শ করবে না। পড়েন আর রহমান, পড়েন আর রহমান, আল্লামাল কুরআন, খালাকাল ইনসান, আল্লামাহুল বায়ান, الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان والأرض وضعها للأنام فيها فاكهة والنخل ذات الأكمام والحب ذو العصف والريحان فبأي কোন কোন নেয়ামত রবের অস্বীকার করবা? রব রবের কোন কোন নেয়ামত অস্বীকার করবা? কবরে গেলেই প্রথম প্রশ্ন কি? প্রথম প্রশ্ন কি? মার রব্বু। হাদিসটা পড়ছেন না? অনেক লম্বা হাদিস। রাসূল একবার মদিনায় বের হলেন আনসারীদের সাথে। একজন আনসারী সাহাবী মারা গেছেন। কে মারা গেছেন? একজন আনসারী সাহাবী। কবর খোদা হচ্ছে, রাসূল এই সময় ওখানে গিয়ে বসলেন, হাতে একটা লাঠি, হাতে একটা কি লাঠি, মাটি খোঁচাচ্ছেন আর বলছেন, এই সাহাবীরা শুনো, এই কবর থেকে প্রতিদিন দুই থেকে তিনবার তোমরা আশ্রয় চাও। কার কাছে? আল্লাহর কাছে। পড়েন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল মাউত ওয়া ফিতনাতিল মাউত মিন আযাবিল কবর ওয়া ফিতনাতিল কবর মিন আযাবি নারি জাহান্নাম ওয়া মিন ফিতনাতি মাসিহিদ দাজ্জাল। সূরা ফাতিহা যেমন শিখিয়েছেন, এই দোয়াটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেমনি শিখিয়েছেন। কবরের আযাব, কবরের ফিতনা থেকে। কবর বেনামাজির জন্য সবচেয়ে জঘন্য।
কবর বেনামাজির জন্য তিনটা ভয়ের কারণ হবে। কয়টা? রাসূল বলছেন বেনামাজিদের কবর খুব সংক্ষিপ্ত হয়ে যাবে। দুই নম্বর বলছেন বেনামাজিদের কবরে একটা সাপ থাকবে, সাপের চোখ থেকে রক্ত আগুন বের হতে থাকবে। এই সাপটা এত বড় হবে, সাপের এক মাথা থেকে আরেক মাথা যাইতে তিন দিন পর্যন্ত সময় লাগবে। যারা বেনামাজি হবে তাদের কবরে একজন লোহার হাতুড়ি নিয়ে একজন ফেরেশতা দাঁড়ানো থাকবে, এত জোরে মাথায় মারবে, ওই আওয়াজটা মানুষ আর জিন ছাড়া সবাই শুনতে পাবে। আল্লাহ আমাদেরকে নামাজি বানায়া দেন। আরো জোরে বলি আমিন। রহমানের দুনিয়ার জন্য তিনি হলেন রহমান, আখিরাতের জন্য হলেন রাহিম। আল্লাহ বলছেন আমার পরিচয় শোনো, আর রহমানের প্রথম পরিচয় আলহামদুলিল্লাহ রাব্বিল, দ্বিতীয় পরিচয় আর রহমানের, তৃতীয় পরিচয় মালিকি ইয়াউমিদ্দিন। এই তিনটা পরিচয় তিনি হাইলাইট করেছেন। প্রথম তিনি পরিচয় দিচ্ছেন আমি তোমাদের রব, আল্লাহ আমার রব, যিনি দিলেন সব তিনি হলেন রব। তিনি কি? রব, সব দিয়েছেন তিনি, ছোট্ট থেকে বড় পর্যন্ত। আমরা রবের প্রশংসা করব। যেমন নামাজে ঢুকলে আমরা বলি রাব্বানা লাকাল হামদ। আল্লাহ বলছেন ও নবী আপনি বলেন, যারা বলে রব্বানা লাকাল হামদ এদের সব গুনাহ আমি মাফ করে দেই। এরপরে আমরা মাটিতে মাথা লাগাই, হাত লাগাই, পা লাগাই। আল্লাহ বলেন কাকে রব মানবে? আমরা বলি সুবহানা রাব্বিয়াল আলা। বলেন সুবহানা রাব্বি আল আলা। খুশি হন কে? আল্লাহ খুশি হয়ে যান। স্পষ্ট অক্ষরে পড়বেন, নামাজের ভিতরে গোজামিল দিবেন না। সুবান সুবান এরকম কয় কিনা আপনারা কন না, আপনারা ভালো। আমি যখন ছোট ছিলাম তখন ওই মুরব্বীদের তসবি শুনতাম। একজন মুরব্বী সুন্নত পড়ছেন, তো রুকুতে গিয়ে পড়ছেন সোয়াবিন ভালো, সোয়াবিন ভালো। আমি বললাম সরিষার তেল ভালো। বলছে সরিষার তেল ভালো বললা কেন? আমি বলছি আপনি রুকুতে সোয়াবিন তেল ভালো বললেন কেন? জানেও তো না, শিখারও তো চেষ্টা করে না। চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর নামাজ পড়ছে, তসবিগুলো শুদ্ধ না। এরকম লোক আছে না নাই? একটু চেষ্টাও নাই, শুধু কেমনে তাড়াহুড়া করে চলে যাবে না। আবু হুরায়রা মসজিদের এক কোনায় বসে কি যেন করছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আবু হুরায়রা কি করছো? তিনি বলছেন জান্নাতে গাছ লাগাচ্ছি। জান্নাতে কি লাগাচ্ছি? আপনারা আমার কথায় কোনো ফেক কিছু পাবেন না, ছাপবেন শুধু কোরআন আর হাদিস বের হবে। উদ্ভট গল্প যারা বলে এদেরকে দাওয়াত দিয়ে আনবেন, গুনাহ কামাই করলেন।
দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। বলছে কি করছো? বলছে বেহেশতে গাছ লাগাচ্ছি, ছোট গাছ। রাসূল বলেন আমার কাছে আসো, বড় গাছ লাগায় দিই। আবু হুরায়রা জিজ্ঞেস করলেন কত বড়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওই গাছের ছায়া একশো বছর ঘোড়া দৌড়াবে, ছায়া শেষ হবে না। এত বড় গাছ, গাছটা কিসের হবে? গাছটা স্বর্ণের, কাণ্ড স্বর্ণের, পাতা স্বর্ণের, ফুল স্বর্ণের, ফলও স্বর্ণের, কিন্তু ফলের ভিতরে সত্তরটা মজা হবে। কয়টা? সত্তরটা মজা। বলছি রাসূলুল্লাহ লাগিয়ে দেন। বলছে পড়ো সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। স্পষ্ট অক্ষরে পড়বেন। আবার রাসূল বলছেন আলহামদুলিল্লাহ যে পড়বে কিয়ামতের পাল্লা ভর্তি করে আল্লাহ তাকে সওয়াব দিয়ে দিবে। এখানে পড়লেন আলহামদুলিল্লাহ, আবার পাঠ্যপুস্তকে গিয়ে দেখলেন দুর্গার ছবি ধর্মীয় বইতে, কোন প্রতিবাদ নাই, আপনার আলহামদুলিল্লাহ শেষ। কোন ফাসিকের প্রশংসা করলেন দুনিয়াও শেষ, আখিরাতও। বেনামাজি, বেরোজগারি, বেপরদিগি, আপনি তার প্রশংসা করলেন, এদা মদিহাল ফাসিক গাদাবার রব, যে কোনো ফাসিকের প্রশংসা করে রাসূল বলছেন আল্লাহর গজব পড়ে তার উপর। কোন বেদাতিকে সম্মান করা যাবে? চার ব্যক্তিকে আল্লাহ লানত দেয়। কয় ব্যক্তি? চার ব্যক্তি। প্রথম, যে পিতামাতাকে লানত দেয়। সাহাবায়ে কেরাম বললেন এটা আবার কোন লোক যে পিতামাতাকে লানত দেয়? কাফে ইউলানুল মারউ ওয়ালিদাই, পিতামাতাকে লানত দেয় কেমনে? বলছে, বলে তোমার মতো পিতামাতা যদি আমার না হইতো আমি ভালো থাকতাম। এরকম বেয়াদব আছে না নাই? আরে তো।